নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তির লিখিত পরীক্ষার রেগুলার ক্লাসগুলোর আজকে আছি আমরা ছয় নম্বর ক্লাসে। আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটাতে বলছে হলো ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ক বাংলাদেশ, খ কাতার, গ জর্ডান, ঘ ইন্দোনেশিয়া। নাবিক ও এমওডিসি নৌ ভর্তির লিখিত পরীক্ষার যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলোতে আমরা এরকম কিছু ডেমো বা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো নাবিক ও এমওডিসির বিভিন্ন সেটে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। ব্যাডমিন্টন এটা হলো আমাদের একটা হলো সাধারণ জ্ঞানের প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা হলো একটা সাধারণ জ্ঞানের কোশ্চেন। এই কোশ্চেনটার সঠিক যে আনসারটা হবে সেটা হলো ইন্দোনেশিয়া। দেখো তোমরা অনেকেই মালয়েশিয়ার কথা বলতে পারো, মালয়েশিয়া এখানে অপশনে নাই, তাও আমি তোমাদেরকে তোমাদের জ্ঞাতার্থে জানাই রাখতেছি মালয়েশিয়ার যে খেলাটা সেটা এই যে সেপাক টার্কো নামে যে খেলাটা সেটা কিন্তু হলো ব্যাডমিন্টনেরই মতো এই সেপাক টার্কো যে খেলাটা রয়েছে, বাট তবে এই খেলাটা তুলনামূলক মালয়েশিয়ায় জনপ্রিয় না বা তেমন ব্যবহার করা হয় না। সো এই জন্য আমাদের সঠিক অ্যান্সারটা যেটা হবে সেটা হলো ইন্দোনেশিয়া। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? সেটা হলো ইন্দোনেশিয়ার জাতীয় খেলা। আজকের ক্লাসটা তোমরা যারা দেখতেছো তোমাদের অনেক সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ওকে, দুই নম্বর প্রশ্নটা দেখে একটু তোমরা লক্ষ্য করো, ইংরেজি থেকে এই প্রশ্নটা দিয়েছে, আর ইংরেজির এরকম বেসিক যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোই তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ আসবো। এনে বলছে হলো ভাইরাস এর পূর্ণ পূর্ণ যে ফুল ফর্মটা রয়েছে এটা আসলে কি হবে, বা ভাইরাস এর পূর্ণরূপটা কি? এরকম ভাইরাস, তারপর হলো এন এ ভি ওয়াই নেভির পূর্ণরূপ, এরকম যে পুনরূপ সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমরা জাস্ট মাথায় মনের একদম মুখস্থ করে ফেলবা, কারণ জাস্ট শুধু নাবিক এমওডিসির ক্ষেত্রেই না, অন্য যে কোনো তোমরা কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দিতে যাও না কেন এনেও আসতে পারে। সো ভাইরাস এর পূর্ণ যে রূপটা রয়েছে বা পূর্ণরূপ যেটা করলে সঠিক অ্যান্সারটা যেটা হয় সেটা হলো আমাদের কিন্তু কি যে সঠিক অ্যান্সারটা হয় আমাদের এ নম্বরে যে vital information resource under size, অর্থাৎ এর সঠিক অ্যান্সারটা হলো ক নম্বর। এখানে তোমার প্রতিটা জিনিস দেখলেই তোমার মনে হবে যে মনে হয় এটা সঠিক অ্যান্সার, এটা সঠিক অ্যান্সার, বাট দেখবা যে এখানে অল্প একটু জায়গা করে ইয়া দেওয়া রয়েছে, মানে অল্প একটু জায়গাতে ফুল, অল্প একটু জায়গাতে ফুল। সো সেক্ষেত্রে এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা, ইনশাল্লাহ এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি বা এইরকম প্রশ্নগুলোই আসতে পারে। দেন আমরা পরবর্তী প্রশ্নটাতে যাই, তিন নম্বর কোশ্চেন। M F I F এর আজকের এই ক্লাসটা তোমরা চাইলে তোমাদের ওয়ালেটে রাখিয়ে দিতে পারো, শেয়ার দিয়ে, ইনশাল্লাহ তোমাদের অনেক কাজে দেবে। এই কোশ্চেন কোশ্চেনে বলছে হলো মানুষ পা দিয়ে হাঁটে তো তাহলে হাত দিয়ে কিতা করে? উড়া, ধরা, চলা না হল হাঁটা। দেখো মানুষ পা দিয়ে হাঁটে এবং তাহলে হাত দিয়ে কি করে? নাবিক ও এমওডিসি নৌভর্তির তুমি যে কোনো শাখায় পরীক্ষা দাও না কেন আইকিউ এর দুই থেকে একটা প্রশ্ন আসতে পারে কিংবা নাও আসতে পারে। সো যদি আসে তাহলে আমরা সেগুলো কীরকম আসতে পারে বা কীরকম এবছর প্রশ্ন আসতে পারে, এইরকম প্রশ্ন আসতে পারে যে মানুষ পা দিয়ে হাঁটে তাহলে হাত দিয়ে কি করে? এর যে সঠিক অ্যান্সারটা যেটা হবে সেটা হলো ধরা, অর্থাৎ ধ বয়বিন্দু রয় আকারেরা, ধরায় সঠিক অ্যান্সার হবে।
দেন চার নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করো প্রিয় বন্ধুরা, আমাদের চার নম্বর যে প্রশ্নটা দেওয়া রয়েছে এখানে যেটা বলছে সেটা হলো বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলে। দেখো এটা এসেছে হলো আমাদের বাংলা থেকে, আর আমি তোমাদেরকে বারবার বেশি করে বলবো নাবিক এমওডিসি, তুমি রাইটার, টোবাস এমওডিসি, মেডিকেল কুক যে কোনো শাখায় পরীক্ষা দেওয়া না কোনো, পেট্রোলম্যান যে কোনো শাখায় পরীক্ষা দেওয়া না কোনো, সেখানে কিন্তু বাংলার এই যে ব্যাকরণ যে অধ্যায়টা রয়েছে বা ব্যাকরণ যে আমাদের বইটা রয়েছে এখানে থেকে অনেক খুব বেশি কোশ্চেন আসবে। আমরা বিগত সালে দেখে এসেছি এবং দেখতেছি। এই মানে এটা না যে আমি যে চার নম্বর তোমাদের কোশ্চেনটা দিয়েছি এই প্রশ্নটাই তোমার শাখায় আসবে। ব্যাকরণের অংশ থেকে যে এই প্রশ্নগুলো শব্দের অধ্যায় থেকে বা হলো ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ থেকে এই প্রশ্নগুলো, এই অধ্যায়গুলো থেকে অনেক বেশি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। কেমন? দেখো বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছ কি কি বলে? বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে আমাদের বর্গ বলে। বাংলা ব্যাকরণের বর্গে বাক্যের যে বর্গ রয়েছে না, বা সংক্ষেপে বর্গ বলতে বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে আর কি যেটা গঠিত বাক্যাংশকেই বোঝায়। বর্গকে বাক্যের একক বলা হয়। কি বলা হয়? বর্গকে বাক্যের একক বলা হয়। সো এইরকম যে প্রশ্নগুলো তোমরা যদি ধরে ধরে পড়ো তাহলে কেন তোমরা পাবা না, অবশ্যই পাবা। দেন পাঁচ নম্বর কোশ্চেনটা দেখে তোমরা একটু লক্ষ্য করো প্রিয় বন্ধুরা, তোমরা যদি পাঁচ নম্বর প্রশ্নটা দেখে একটু হালকা করে নজর দাও, হ্যাঁ তোমাকেই বলতেছি মাথাটা ঠান্ডা করো, প্রশ্নটা দেখে লক্ষ্য নজর দাও। এই প্রশ্নটাতে বলছে হলো পাকস্থলীতে খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? এখানে চারটা আমাদের অপশন দেওয়া রয়েছে, তোমরা একটু হালকা করে বলো তো সঠিক অ্যান্সারটা কী হবে। এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো H C L. I hope তোমরা ধরতে পারছো এই সঠিক অ্যান্সারটা এইচ সি এল কীভাবে হলো। দেখো পাকস্থলীতে খাদ্য পরিপাক করে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা আমাদের সবারই জানার কথা, বা আমরা যারা বিজ্ঞান একটু হালকা পাতলা পড়ছি, বিজ্ঞান বইটা অষ্টম শ্রেণীর বা নবম শ্রেণীর মাধ্যমিক শ্রেণীর বইগুলো যারা আমরা হালকা পাতলা পড়ছি, এটা আমরা জানারই কথা। এটা ঠিক পাকস্থলীতে খাদ্য আসার পর প্রাচীরের গ্যাস্ট্রিক অংশ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, যা জীবাণু ধ্বংস করে এবং নিষ্ক্রিয় পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে পরিণত করে। এছাড়াও পেপসিনের কাজের জন্য অম্লীয় পরিবেশ তৈরি করার মাধ্যমে পরিপাককে অংশগ্রহণ করে। দেন পরবর্তীতে প্রিয় বন্ধুরা আমরা সাত নম্বর কোশ্চেন, ছয় নম্বর যে কোশ্চেনটা রয়েছে, অর্থাৎ এর পরবর্তী পরের যে প্রশ্নটা ছয় নম্বর প্রশ্ন, এনে আমরা একটু লক্ষ্য করি। আমাদের ছয় নম্বর প্রশ্নটা দিয়েছে একটা গণিত থেকে। এই গণিতের এই প্রশ্নটাতে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো, এখানে তোমরা একটু হালকা করে লক্ষ্য করো, এই প্রশ্নটা দেখে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখবা যে এখানটা আমাদের মান নির্ণয় থেকে দিয়েছে। এই প্রশ্নটা মান নির্ণয় থেকে দিয়েছে যে A plus A plus one by A equal three হলে A square plus one by A স্কোয়ারের মান কত। এই প্রশ্নগুলো যখন তোমরা আনসার করবা, অর্থাৎ গণিতের এই অঙ্কগুলো যখন তোমরা আনসার করবা, অবশ্যই তোমার যে আলাদা যে পেপারগুলো রয়েছে সেখানে এর যে রাফটা রয়েছে সেটা তোমরা করার চেষ্টা করবা। আমি সমাধানটা তোমাদেরকে বলে দেই। দেখো A plus one by A equal three হলে A square plus one by A square মান কত, জাস্ট আমরা সূত্রটা ফেলাই দেবো। সমাধান A square plus one by A square equal A plus one by A all square হবে মাইনাস টু এ, এখানে অল স্কোয়ারটা হবে মাইনাস টু এখানে two into one A into one by A, কেমন? ওকে, আমরা সত্তর ফালাই দিলাম। এখন জাস্ট আমরা এ করে যে মানটা রয়েছে এ প্লাস ওয়ান বাই এ এর যে মান রয়েছে এখানে তোমরা দেওয়া আসতে আসেও লিখতে পারো। So A plus one by A এর মানটা হলো থ্রি, থ্রি উপর স্কোয়ার, আর এই এ এ এ কাটা যায়, দুই এক এক গুণন করলে টু একে টু, থ্রি উপর স্কোয়ার দিলে হয় তিন তিরিকে নাইন অ্যান্ড মাইনাস টু, এখান থেকে সেভেন থাকে। এটাই আমাদের সঠিক অ্যান্সার। এখানে বল পূরণ আমরা করব, এই যে সঠিক অ্যান্সারটা সেটা হলো গ নম্বর সেভেন। আর গণিতের এই অঙ্কগুলোই বেশি পরীক্ষায় তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করার পাশাপাশি আমরা তোমাদের রিটেন এবং ভাইবা পরীক্ষাটিকে আরও সহজ করে তোলার জন্য আমরা একটা সাজেশন নিয়ে এসেছি নেভি ফাইনাল সাজেশন নামে। অর্থাৎ নেভি ফাইনাল সাজেশন নামে আমরা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষার জন্য একটা সাজেশন মেক করছি। এই সাজেশনটিতে আমরা নাবিক ও এমওডিসিতে বিগত বছরগুলোতে আসা বিভিন্ন সেটে, অর্থাৎ তোমাদের হলুদ সেট, কালো সেট, বিভিন্ন সেটে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নের পাশাপাশি এবছর আসার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আমাদের এই সাজেশনটিতে রাখার চেষ্টা করছি। পাশাপাশি নাবিক ও এমওডিসিতে বাংলার কীরকম প্রশ্ন আসে বা ইংরেজির কোন কোন অধ্যায়গুলো তোমাদের পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা তো বুঝতেছো না যে ভাইয়া আমি সে সময়ে গণিতের কোন অধ্যায়গুলো বেশি করে পড়বো বা কোন প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করবো। তোমরা হয়তো আমাদের ক্লাসগুলো করতেছো, বাসায় বসে একটু ভালো করে প্র্যাকটিস করতেছো, তবে হিউজ পরিমাণে প্রশ্নের মাধ্যমে তোমার ভর্তি পরিস্থিতিটাকে আরও ভালো করতে চাও, এই কারণে আমাদের এই সাজেশনটি নিতে পারো। এখানে আমরা সকল সাবজেক্টে মিলে আমরা বিগত সালের প্রশ্ন, এবছর আসার মতো প্রশ্ন, সাবজেক্ট ভিত্তিক সাজেশন, সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন, ভাইবা প্রশ্ন মিলে প্রায় ষোলোশো, প্রায় সতেরোশোর মতো এখানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি, যেগুলো তোমাদের ভর্তি প্রস্তুতির প্রস্তুতি যে যাত্রা সেটা অনেক থেকে অনেক সহজ করে দেবে। এই সাজেশনটি আমরা স্বল্প মূল্যে সেল করতেছি। এখানে একটা নাম্বার দেখতে পাইতেছো, এই নাম্বারে যোগাযোগ করে যে এর কপিটা রয়েছে সেটা তোমরা তোমার মোবাইলে রেখে দেবা অথবা তোমার ইআইতে রেখে দেবা, কেমন? সো এর পরবর্তীতে আমরা সাত নম্বর যে কোশ্চেনটা রয়েছে এই সাত নম্বর প্রশ্নের দিকে যাই। প্রিয় বন্ধুরা, এখানে বলছিল I wish I dash a millionaire. যদিও কল্পনামূলক বাক্য আমরা কল্পনা করতে পারি, তবে এই মিলিয়নিয়ার এটা হইতেও পারবো না আর এটা হওয়াও যাবে না। যাই হোক, ইংরেজি থেকে দিয়েছে এই প্রশ্নটা, তোমরা জাস্ট একটু ক্যাচ করো কই থেকে দিয়েছে, আর এই প্রশ্নগুলোই তোমার কিন্তু লিখিত পরীক্ষায় আসবে এমসিকিউ আকারে। সো এখানে যেহেতু আমাদের এখানে কল্পনামূলক এটা একটা বাক্য, সো এই হিসেবে আমরা এটা যেটা উইল নেব না, এখানে ওয়ার নেব। দেন আমাদের সঠিক অ্যান্সারটা হয় I wish I were, W E R E, I wish I were a millionaire. Wish করতে পারো। দেন আট নম্বর কোশ্চেনেতে যাই। প্রিয় বন্ধুরা, আমাদের এই যে বেসিক যে ক্লাসগুলো চলতেছে তার রেগুলার ক্লাসগুলো আজকে আছে ছয় নম্বর ক্লাসে। সেই ছয় নম্বর ক্লাসের আট নম্বর প্রশ্নে বলছে হলো The novel that you dash is no to me. দেখেন এখানে আমাদের যেটা হয়েছে সেটা হলো নোবেলের করার আগে কাজটি হয়ে গিয়েছে, এরকম আর কি বোঝাইছে যে নোবেলের করার আগে কাজটি করার আগেই হয়েছে। সো এক্ষেত্রে আমাদের এখানে যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো have finished. The novel that you have finished is no to me. তাহলে সঠিক অ্যান্সারটা কি প্রিয় বন্ধুরা? সঠিক অ্যান্সারটা হবে আমাদের ঘ নম্বর। দেখো আমি কিন্তু তোমার কলেজের প্রভাষক না, ইংরেজির প্রভাষক না, বা আমি ইংরেজিতে এক্সপার্ট না। সো এক্ষেত্রে তোমার করণীয় হলো টেন্স, প্রিপোজিশন, আর্টিকেল এইগুলো তোমরা একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা। আর আমি আমার হালকা পাতলা বুঝ থেকে আমার যতটুকু মেধা আছে সেই দিক দিয়ে তোমাদেরকে হেল্প করে যাওয়ার চেষ্টা করব, কেমন? ওকে, এরপর নয় নম্বর প্রশ্নটা দেখে লক্ষ্য করো প্রিয় বন্ধুরা, আমাদের নয় নম্বর যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা হলো বিজ্ঞান থেকে একটা প্রশ্ন। আমি তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে ভাইয়া বিজ্ঞানের ক্ষেত্রে তোমার হায়ার যে ইন্টারের যে বিজ্ঞান বইটা রয়েছে বা হলো ফিজিক্স যেটা রয়েছে, বায়োলজি আছে, এগুলো পড়ার দরকার নেই তোমার। দেখো তো এই কোশ্চেনটা দেখো তো কই থেকে এসেছে, এটা একটা ডেমো কোশ্চেন। বলছিল মৃত্তিকার একটি রাসায়নিক নাম, রাসায়নিক ধর্ম হলো গঠন, গ্রথন, সচ্ছিদ্রতা না পিএইচ। এটা একটা বেসিক কোশ্চেন, মাটি থেকে মৃত্তিকা থেকে আমাদের এই কোশ্চেনটা দিয়েছে। সো এক্ষেত্রে তোমরা অষ্টম শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে এই বিজ্ঞান বইটা ভালো করে ভালো করে পড়লে এখান থেকে ইনশাল্লাহ তোমরা অনেক কমন পাবা। সো মৃত্তিকার একটি রাসায়নিক ধর্ম হলো পিএইচ, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের সি নম্বর বা গ নম্বর। প্রিয় বন্ধুরা, এরপরে যে আমাদের দশ নম্বর কোশ্চেনটা রয়েছে, এই দশ নম্বর কোশ্চেনটা দেখে একটু তোমরা হালকা পাতলা করে নজর দাও তো এখানে কি বলছে। এখানে বলছিল he said that he go that he go home the next day. এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে সেড, এই যে আমাদের এখানে সেড রয়েছে না, সেড এটা হলো কি টেন্স? Past tense. আর পাস্ট টেন্স থাকলে উইল হয় না, এই যে খ নম্বর দেওয়া আছে will, past tense থাকলে উইল হয় না, উইলের পরিবর্তে যেটা হয় সেটা হলো উল্ড হয়, কেমন? আরেকবার বোঝো, আমি তোমাদেরকে একটু কালারটা চেঞ্জ করে কালারটা চেঞ্জ একটু সাইজটা কমিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাই দিয়ে দেখো, he said that he go home the next day. এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে সেড, সেড কি টেন্স? সেড হলো আমাদের পাস্ট টেন্স। কি? Past tense. Said যেহেতু আমাদের পাস্ট টেন্স, সো এক্ষেত্রে আমরা কিন্তু এখানে কি নেব না, উইল নেব না। উইল না নিয়ে এর পরিবর্তে যেটা হয় সেটা হলো উল্ড হয়, কেমন? তাহলে উল্ড কোথায় রয়েছে? অপশন কতে রয়েছে, আর অন্যান্য অপশনগুলোতে নাই। সেক্ষেত্রে আমরা উল্টে নেব। তাহলে এর যে ইয়াটা আসে সেটা হলো আমাদের যে বাংলাটা হয় he said that he go, এর যে ইয়াটা হয় সেটা হলো would go home the next day, যে সে বলছিল পরবর্তী দিন আসতো বা আসবে, এরকম আর কি। সো নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো করার পাশাপাশি, দেখার পাশাপাশি, আমাদের এই ক্লাসগুলো দেখার পাশাপাশি আমাদের যে Navy Final Suggestion রয়েছে প্রিয় ভাই, এই সাজেশনটা তোমরা সঙ্গে রাখার চেষ্টা করবা। এখানকার প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা, আমাদের যে ক্লাসগুলো থাকে সেই ক্লাসগুলো দেখার চেষ্টা করবা। তোমরা যদি আমাকে রেসপন্স দাও যে ভাই আপনি আরও আমাদের জন্য বেশি বেশি করে প্র্যাকটিস এরকম ডেমো কিছু ভিডিও দেন নাবিক এমওডিসি শাখার জন্য, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর তুমি যদি আমাকে সময় দাও, আমার কথা মতোগুলো চলো এবং আমাকে যদি সময় দাও, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে বলতে পারি, আমার প্রশ্নগুলো থেকে যদি তুমি কম নাও পাও, তবে এখানকার যে কন্টেন্টগুলো বা যে এখানকার অধ্যায়গুলো আমি তোমাদেরকে উল্লেখ করে দেবো, সেখান থেকে তুমি অবশ্যই কোন প্রশ্ন কমন পাবা। আজকে এই ক্লাসটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care.